শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। এখন বাজে হচ্ছে ছটা। অনেকক্ষণ উঠেছি, উঠে বাসি কাপড় ছেড়ে দৌড়ে জল মারুলি করা, ঠাকুর প্রণাম করা, এগুলো সব হয়ে গেছে। তারপর bubla tiffin করতে গিয়ে দেখি ও মা, আমার তো তরকারি কাটা হয়নি। তরকারি বলতে এই যে গ্রিন মুগ ছোলা ভেজানো ছিল আর সরু সরু করে আলু কেটে নিলাম। আজকে ছোলা আলু দিয়ে ভাজা ভাজা করে করব। কথা ছিল ছোলার ভালো করে পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি করার, কিন্তু কালকে রাত্রে bublaর জন্য কুকারে একটু ভাত বসিয়েছিলাম, তো সেই জন্য কুকারটা এঁঠোতে রয়েছে। তো তোমার ছোলাগুলো না কুকার ছাড়া খুব একটা ভালো সেদ্ধ হয় না, কড়াইয়ে মানে সেদ্ধ হয় কিন্তু একটু সময় লাগে, যে সময়টা সকালবেলাতে আমার হয় না bublaর স্কুলের আগে। bublaর বাবা ডিউটি যায় আটটার সময়, তার আগে আমি আরামসে বানিয়ে দিই সব কিছুই, কিন্তু bubla তো তোমার সাড়ে ছটার মধ্যে বেরিয়ে যায়, তো সেই জন্য আমার বানাতে একটু অসুবিধে হয়। যাই হোক, এটাও কিন্তু খেতে মন্দ লাগে না। গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর নুন হলুদ আর অল্প একটু ধনে জিরে গুঁড়ো, ব্যাস। আর এখানে দেখো আমার চা রেডি হয়ে গেছে, আমি চাটা খেয়ে নিই। চা খেতে যতটুকু সময় তারই মধ্যে দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে ছোলা আলু সমস্ত। এটা একদম ভাজা ভাজা হয়, এটা খাওয়াও হেলদি আর খেতে কিন্তু রুটি দিয়ে বেশ ভালো লাগে। রুটি আর তোমার ওই যে ছোলা আলু ভাজা ভাজা করে তরকারিটা করলাম, সেটাই ছিল bublaর আজকে টিফিন। ওকে টিফিন প্যাক করে দিয়েছি আর ওর জন্য এক গ্লাস ছাতুর শরবতও করে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আর এখন দেখো একটু গ্লুকন ডি গুলে দিচ্ছি। আসলে এই জ্বরটার পর থেকে না bubla একটু মানে খিটখিটে মেজাজের হয়ে গেছে, মানে ভিতর থেকে না উইক হয়ে গেছে প্রচণ্ড। তাছাড়া রোদ গরমও পড়েছে তাই, তবুও মানে bublaকে গ্লুকন ডিটা বেশি দিই না, এটাতে ওর মানে পেট ফেপে যায়, গ্যাস অম্বল হয়ে যায়। তো এখন কয়েকদিন দেবো।
তো এখন পৌনে সাতটার মতো বাজে, bubla চলে গেল, বেরিয়ে গেল স্কুলে। bublaকে ঠিক গেটে বার করতে দি মানে বেরিয়েছে, আর একজন এসে ওই দেখো থলিতে কি কি দিয়ে গেছে। তো চলো কি কি দিয়ে গেছে তোমাদের সামনেই বের করব, আর তারপর একটু চা খাবো। মেঘলা মেঘলা ওয়েদার।
আচ্ছা, এরকম যদি এক ব্যাগ সকাল সকাল টাটকা তাজা সবুজ শাকসবজি তোমরা দেখো তাহলে তোমাদের কেমন লাগবে? আমার তো ভাই বেশ ভালো লাগে। তো দেখো এখন আমি বের করে নিচ্ছি আর দেখছি ওর মধ্যে কি কি রয়েছে। তো ওর মধ্যে কিন্তু তিন রকমের শাকই রয়েছে আর বেগুন চারা রয়েছে।
তো শাক গেল পাট শাক আর বেগুন চারা।
কি জানি বাবা, বেগুন এখন হয়? ওদের গিয়ে তো বাগানে হয়েছিল বোধহয়, জানি না। bubla তো বাবার ওখানে কাজ করে, দিয়ে গেল একজন। হুম, মোটর সাইকেলে ডিউটি যাওয়ার পথে। টমেটো গাছগুলো তুলে দিলে? কাঁচা টমেটো ছিল না ওটার মধ্যে? নিয়ে বেগুন গাছগুলো এখানে লাগাবে নাকি? বাঁধাকপি, মানে এই বাঁধাকপিগুলো খাওয়া যাবে না, ওই দুয়ারে দিয়ে দিবে, গরুগুলো খাইতে খাবে। কত ঝুপ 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 হয়ে গেল। এই যে আবার চটিও পরে আসিনি, কাটা আছে নাকি জানে। এই দেখো সুন্দর বেগুন হয়েছে, আর একটা হয়েছে এইখানে, দাঁড়াও এইটা, এইটাতে কয়েকটা কাঁচা টমেটো আছে বড় বড়। হ্যাঁ গো, কালকে কাঁচা টমেটো দিয়ে ডালটা ভালো লাগছিল, টক হয় নাই বিশ্ব, টক হলে খেতে ভালো লাগে বেশি। এই দেখো দুটো আর এই দুটো, চারটে তোলা হলো। চলো কয়েক গাছগুলোতে কয়েক বালতি করে জল দিয়ে দিই। bubla বাবা বলছে যে জল দিয়ে দাও তো, শুধু ভিডিও করছি, ঘরের কাজ হয়নি এখনো কিছু।
সকাল সকাল একটু প্রকৃতির সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগে জানো তো। এই কাজগুলো আমি কোনোদিনই করিনি, মানে বাপের বাড়িতেও কখনো করিনি, এখানে এসেও কোনোদিনও করিনি, কিন্তু এখন মাঝের মধ্যে করি তো একটা অদ্ভুত শান্তি পাই। হ্যাঁ গো, সকাল সকাল যদি বাগানের গাছ চর্চা করা হয়, একটু গাছে জল দেওয়া বা ফুল বাগানে একটুখানি ফুল গাছগুলো দেখা, একটু ঘাস তুলে দেওয়া, দেখবে না খুব ভালো লাগে। তো দেখো এখন আমি গাছগুলোতে কি সুন্দর করে জল দিয়ে দিলাম।
ওই কি ভাবছিস, লাভ দিবি কি না? ওই দেখো লাভ দিয়ে পালালো। অনেকক্ষণ ধরে ভাবছিল লাভ দেবো না দেবো না দেবো না দেবো না, ফাইনালি ডান। বাবা অনেক গাছ আছে, এত গাছে আমি জল দিতে পারবো না, আমার সময় হবে না। ওইদিকে দিয়ে আসি একটা গাছে, ব্যাস তাহলে হবে।
চলো বন্ধুরা, বাকি কাজগুলো আমি সেরে নিই, ঘরে অনেক কাজ পড়ে আছে, কিছুই হয়নি এখনো।
এখন বাজে ওই সাড়ে আটটা মতো। বুবলার বাবা ডিউটি থেকে চলে যাওয়ার পর আমি দেখো এখন বিছানা তুলে নিচ্ছি। আর শীতকালে কি করি বলো তো, সকাল সকাল জানলাগুলো সব খুলে দিই যাতে রোদ আলো হাওয়া ঘর ভেতরে ঢোকে। আর এখন গ্রীষ্মকালের দিনে কি হয়, বিকেল থেকে জানলা খোলা থাকে, সারা রাত্রি খোলা থাকে। আর সকালে আটটা সাড়ে আটটার মধ্যে কিন্তু জানলাগুলো বন্ধ করে দিই, না হলে পরে ঘর গরম করে দেয় যেন, প্রচণ্ড তোমার রোদ হাওয়া ঢোকে। আমি কিন্তু কাপড়গুলো ভেজালাম, তার আগে কিন্তু আমি একটা বিশাল বড় কাজ করেছি। কি বলতো, আমাদের যে দেয়াল আলমারির শোকেসগুলো রয়েছে না, সেইগুলো আমি আজকে একটা তাক, মাত্র একটা তাক, নিচের তাকটা পরিষ্কার করলাম, তাতেই কিন্তু আমার দু ঘন্টা চলে গেছে জানো। এখন বেজে গেছে দশটা। তো দেখো এখন এই যে পাট শাকগুলো কেটেছে, আর এই যে বিমসের চচ্চড়ি হবে এটাও কাটা হয়েছে। আর এখানে হবে হচ্ছে ফুলকপি আলু দিয়ে বেসনের বড়া দিয়ে একটা ঝোল। তো ফুলকপি অনেকটা পরিমাণে কেটেছে, এতটা লাগবে না, অল্প সরিয়ে রাখবো। আর এখানে বেগুন ভাজা, যে সকালে বেগুনগুলো তুললাম সেই বেগুনগুলো ভাজা কাটা হয়েছে। আর ভেন্ডির তরকারি, ভেন্ডিটা বিশ্ব রাত্রের জন্য। তো এক দুই তিন পদ হবে, আর হবে হচ্ছে আমিষের মধ্যে কিছু একটা। তো যাই হোক, চলো এখন চাপিয়ে দিই ঝাল দেওয়াটা। বিমস ঝাল দেওয়াটা হোক। আর এখানে দেখো পাট শাকটা একটু জলে ভিজিয়ে রেখেছি, এটা বেশিক্ষণ ভিজিয়ে রাখবো না, হাত দিয়ে ভালো করে দলে এটা উঠিয়ে দেবো, কারণ এটা লালতে শাক তো ল্যালাল্যানটা তো জলের মধ্যেই চলে যাবে। যেরকমটা ভেন্ডি তোমার কাটার পর ধুলে পরে একটু ল্যালাল করে, সেরকমই তো শাকটাও। তো সেই জন্য দেখো তুলে নিলাম। আর জানো তো শাকটা না খেতে খুব ভালো হয়েছিল, আসলে বাগানের টাটকা শাক তো ওদের, ওরা চাষ করে। আর বুবলার বাবার তো তোমরা জানোই যে কত শাকটাকে নেশা, তো ওকে আনতে বলে দিয়েছিল, তাই এনেছিল। আর এখানে দেখো নুন হলুদ দিয়ে আমি ফুলকপিটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। অফ সিজনের ফুলকপি যদি একটু ভাপিয়ে তারপর যদি ভেজে রান্না করা হয় খেতে কিন্তু মন্দ হয় না।
আর এখন দেখো আমি সর্ষে বেটে নিচ্ছি। আজকে এখানেই সর্ষেটা বেটে নিচ্ছি, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে আর আজকে খুব রোদ গরমও লাগছে উঠোনে, জানো তো, বাটতে ইচ্ছে করলো না। তাছাড়া আজকের বিশেষ কিছু অন্য বাটার নেই তো, শুধু একটুখানি সর্ষেই বাটার আছে, সেই জন্য এখানেই বেটে নিচ্ছি। আর এই সর্ষেটা না আমাদের সেই ঘরের সর্ষে জানো, এটার এত স্বাদ আর এত ঝাঁঝ কি বলবো। তো বন্ধুরা আমি কিন্তু এখন বিম চাল দেওয়াটা চাপিয়ে দিয়ে তারপর একটু জল খাবার খেয়ে নিয়েছি। তারপর কলের জল চলে এসেছে। এখন কিন্তু বাজে হচ্ছে এগারোটা। ভাবলাম যে না, বাইরের রোদ গরম খুব বেড়ে যাচ্ছে, তো সেই জন্য কাচাকুচি কলের জল নেওয়া সেগুলো আগে সারবো, তারপর আস্তে আস্তে রান্নাটা করব। আজকে এখনো পর্যন্ত আমার কিচ্ছু রান্না হয়নি গো। মাথাটা না কীরকম একটা চঞ্চল চঞ্চল লাগছে। মানে অন্যান্য দিন কি হয় বলো তো, কলের জল নেওয়া পর্যন্ত অন্তত পক্ষে আমার নিরামিষ রান্নাগুলো হয়ে যায়। কলের জল নেওয়ার পর মাছ মাংস ডিম যেটাই হয় সেটা আমি করে নিই, কিন্তু আজকে নিরামিষ রান্নাগুলো পর্যন্ত হয়নি আর গ্যাসটা অফ করে দিয়েছি। হ্যাঁ, তবে এক ফাঁকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, এটাই যা। তো বিম ঝাল দেওয়াটা অফ করা আছে, এখনো কিছু বসানো হয়নি। এদিকে ডিমটাও সেদ্ধ হয়ে গেছিলো, এগুলো এখনো ছাড়ানো বাকি আছে। তো এদিকে আমি খাবার জলের বালতিগুলো ভরতে দিয়েছি, একটা একটা করে পাইপগুলো পাল্টে পাল্টে নিচ্ছি, আর আমি এসে এসে ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি। জানো ডিমগুলো না কীরকম একটা হয়ে গেছে, আমরা তো ডিম ফ্রিজে রাখি না, তো বাইরেই ছিল, তো দেখছি সবগুলো না সাদাটা নিচের দিকে চলে, কুসুমটা না ওপর দিকে চলে এসেছে। আর ডিম লাভার যারা হয় তাদের যদি ডিমটা একটু ফাটা বা কুসুমটা উল্টো পাল্টার দিকে বেরিয়ে গেছে এরকম হয়, তাহলে খুব মাথা গরম হয়ে যায় জানো তো। তো আমাদের বাড়িতেও সেরকমই, আমরা ডিম খেতে খুব পছন্দ করি, তো সেই ডিমগুলো ছাড়াচ্ছিলাম আর মনে মনে খুব রাগ রাগ লাগছিল। তো যাই হোক বন্ধুরা দেখো এখন আমি কলের জল খাবার জলগুলো সব নিয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আমার বিম ঝাল দেওয়া, তারপর তোমার ভেন্ডির তরকারিটাও হয়ে গেছে, ওইগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তবে এখনো পর্যন্ত কিন্তু আমার পোড়ার তরকারিটা হয়নি। তো এগুলো করতে করতেই এক ফাঁকে চাপা নামা চাপা নামা করছি, বারবার করে ক্যামেরা নিয়ে যাওয়া ক্যামেরা সেট করা, একটু দেরি হয়ে গেলে পরে খুব অসুবিধে হয়। অসুবিধা বলতে মানে আমারই একটা কীরকম লাগে জানো তো। তো চলো বন্ধুরা আমি এখন কলের জলটা নিয়ে নিই। তো দেখো বন্ধুরা এখানে ফুলকপি আর বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি। আর সেই তেলের মধ্যে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম আর অল্প এক চিমটে মতো হলুদ দিয়ে দিলাম। যেহেতু টমেটোগুলো দেবো তাহলে ফটফট ফাটবে না, কারণ এই গরমে যদি তেলের ছিটে মুখে হাতে পায় তাহলে দাগের সাথে সাথে এত জ্বলন হয় কি বলবো। আর এইখানে দেখো সবজিগুলো সব নামিয়ে নিয়েছি, বেগুন ভাজা হয়ে গেছে, বিনস চচ্চড়ি হয়ে গেছে, ভেন্ডির তরকারি হয়ে গেছে, শাকটা শুধু বাকি আছে।
আর এখানে দিয়ে দিলাম দেখো মশলা, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো না, কাঁচা লঙ্কা ঝালের জন্য দেবো, আর গোলমরিচের গুঁড়ো দেবো। এইভাবে নিরামিষ ঝোলটা কিন্তু খেতে এখন ভালো লাগে গ্রীষ্মকালে। এর মধ্যে আরও সবজি দেওয়া যেত, যেমন ধরো ঝিঙে, তারপর ভেন্ডি, সে না হয় অন্য একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ আমাদের না এই নিরামিষ সবজি দিয়ে ঝোলটা প্রায়ই হয় জানো তো এই গ্রীষ্মকাল দিন। গ্রীষ্মকালে দেখবে তুমি খুব অন্য কিছু না খেতে ইচ্ছে করে না, সবজি টবজিগুলো দিয়ে যদি একটু পাতলা হালকা করে ঝোল করা যায় তাহলে তবুও একটু খেতে ভালো লাগে। তো দেখো এরপর আমি কিন্তু নুনগুলো দিলাম, কারণ নুনটা না দিলে পরে যতক্ষণ না নুনটা দিচ্ছি ততক্ষণ এই ফুলকপি কিন্তু হেজে উঠছেই না, একদম শক্ত শক্তই হয়ে আছে। আর বড়াগুলো ঢেলে থালাটা এখন ঢাকা দিয়ে দিলাম।
তো তরকারিটা হোক, চলো দেখে আসি গা বাগানে পাইপটা ঠিক করা আছে কিনা, অনেকক্ষণ লাগিয়ে দিয়েছি, কি হচ্ছে কে জানে। হ্যাঁ কেন গো?
এই না ওইখানটা দোমড়া গেছে।
সকালে আজকে ড্রাম থেকে জল দেওয়া হয়েছিল, ফাঁকা ছিল তো, ভোরে এসছে।
ফুলকপি আলু খুব সুন্দর ভেজে এসেছে। তারপর দিয়ে দিলাম বড়াগুলো। বড়াগুলো দিয়েও একটু কষিয়ে নেবো যাতে বড়ার ভেতরেও একটু নুন মশলা ঝাল সব ঢুকে যায়। আসলে বেসনের বড়া তো, মুসুর ডালের বড়া হলে বড়াগুলো পরে দিই, মুসুর ডালের বড়াটা গলে যাওয়ার ভয় থাকে, কিন্তু বেসনের বড়াটা তো চট করে গলে না, একটু তাক করে নামাতে হয়। এইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাত ফুটে গেছে। ভাতটা আমি কিন্তু এবার নামিয়ে নেবো, কারণ একদম ভাত হয়ে গেছে। তো ঝোলটা নামাবো, তারপর কিন্তু শাক করব, তারপর ডিম করব। এখনো পর্যন্ত না ডিমের মশলাটাও আমার রেডি করা হয়নি জানো। আর এইদিকে দেখো ঝোলটা পুরো রেডি হয়ে গেছে। এরপর আমি টাটকা তাজা ধনেপাতা দিয়ে রান্নাটা সুসম্পন্ন করলাম। হ্যাঁ, গরম মশলা দেওয়া যেতেই পারতো, কিন্তু গরম মশলা থেকে না ফুলকপি যেহেতু আছে, ধনেপাতাটা ফুলকপির সাথে খুব ভালো যায় জানো তো, মানে বেশ একটা শীতকাল শীতকাল ফিলিংস আনবে এই আর কি। আর সত্যি কথা বলতে খেতে এত ভালো হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না গো। তো দেখো এখানে আমার পাট শাক হয়ে গেছে, মায়ের তুলে রেখে আমি এখন এটাতে আমাদের রসুন দিয়ে ফোড়ন দিয়ে দিলাম। এই পাট শাক না রসুন ফোড়ন ছাড়া দেখবে খুব একটা ভালো লাগে না খেতে। তো দেখো এই যে নামিয়ে নিয়েছি এখানে বাটিতে। আর ওদিকে আমি ডিমের কারিও বসিয়ে দিয়েছি। তো ডিমের কারির মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে, গোলমরিচ, কাঁচা লঙ্কা দিয়ে সব কষিয়ে নিচ্ছি, যেভাবে আর কি সবাই করে সেইভাবেই। তো রান্না করতে করতে অনেক কাজ করছি, আজকে একটা কাজ হয়নি, সেটা হচ্ছে আমার নিজের রূপচর্চাটা হলো না। হ্যাঁ, রান্না বান্না করার পর তোমরা তো জানো আমি একটু ফেস প্যাক মাখি, তারপর স্নান করি, সেইটা আর আজকে সময় হলো না। কেন জানো? কারণ হচ্ছে অনেকটা বেলা হয়ে গেছে, এখন সাড়ে বারোটা বাজে। এরপর মেখে অন্তত কুড়ি মিনিটও তো তোমাকে বসতে হবে, তা করতে বুবলার বাবা বুবলা চলে আসবে, তো ওদেরকে আবার খেতে দেওয়াটা দেওয়া ঝামেলা আছে।
এজন্য। তো যাই হোক, ফিল্টারটা ওভারফ্লো হচ্ছিল, তো বোতলগুলো কয়েকটা ভরে নিচ্ছি। আর মাটির হাঁড়িটা যখনই দেখছি তখনই মনে হচ্ছে এক গ্লাস জল খায়, যেমন মাটি মাটি গন্ধ আর তেমন ঠান্ডা বরফ হয়েছে। এ স্বাদের ভাগ হবে না বন্ধুরা, সত্যি। এই গ্রীষ্মকালে না মাটির হাঁড়ি জল দিয়ে যদি কোনো রকম আমপান্না টামপান্না বানায় তাও না খেতে খুব ভালো লাগে জানো তো, আমার তো ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, একদিনও যদি ভুল করে ফ্রিজের জল খেয়ে নাও তাহলে আর মাটির হাঁড়ির জল কিন্তু ঠান্ডা লাগবে না জানো তো, এটা আমি খুব ভালো করে জানি। যাই হোক, তো দেখো এখানে রান্নাগুলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। এখানে ঝোল তুলে নিয়েছি, আর এগুলো তো তোমরা দেখলেই। আর এই যে এটা হচ্ছে মায়ের জন্য পাট শাক, এটা তেল লঙ্কা ফোড়ন দিয়েছি, মানে শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে ছুঁকে দিয়েছি। আর ভেন্ডির তরকারিটা করে রাখলাম, এটা তো রাতেরই, রাত্রে একটা কাজ আমার এগিয়ে থাকলো, অনেক কাজ আজ এগিয়েই নিয়েছি। এই যে গ্যাসটা পুরো মুছে টুছে পরিষ্কার করে নিয়েছি, এটা আমি খাওয়া দাওয়ার পর করি, কিন্তু আজ যেহেতু হাতে একটু সময় পেলাম তাই করেই নিলাম। একটাই বাকি রইলো, সেটা হচ্ছে তিলের বড়া করব ভেবেছিলাম, বের করেছি, কিন্তু আমি ভুলেই গেছি যে ওটা
করতে হবে। তো বন্ধুরা সন্ধে টন্ধে দিয়ে এতক্ষণে তোমাদের সাথে একটু গল্প করব। গল্প বলতে সারাদিন তো কাজে কাজে সময়ই পাই না। তো যাই হোক, bublaকে এখন মেখে দিয়েছি হচ্ছে বড়ার তরকারি দিয়ে মুড়ি, মানে বড়া দিয়ে। বড়ার যেদিনকে তরকারি হয় বুবলা সেদিনকে তোমার রাত্রেও খাওয়ার সময় বলবে আমি বড়ার তরকারি আছে, আর সন্ধ্যাবেলা যখন মুড়ি খাবে তখনও বলবে বড়ার তরকারি আছে, খেতে খুব ভালোবাসে। তো ওকে ওটা দিয়ে মুড়ি দিলাম, আর মাকে চা বিস্কুট দিয়ে দিয়েছি। আর আমি একটুখানি ওই যে গ্রিন মুগ আর ছোলা ভেজানো হয়েছিল কালকে, যেহেতু অশোক ষষ্ঠী ছিল, ওটার আঁকুড়ি হিসাবে ওটা ভেজানো হয়, ওটা অনেকটা রয়েছে। তো ওই ইয়েটা দিয়ে একটুখানি মুড়ি খাবো, একটু চা খাবো, ব্যাস এই তো। আর তোমার গোটা কত রুটি করব আমার আর মায়ের মতো, বুবলার বুলা তো ভাত খাবে। তো চলো আজকের দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে তোমরা ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দিও, ঠিক আছে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, তোমাদের বন্ধু বান্ধবদের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। টাটা।